এ হলো এ হলো হস্তিনাপুরের মহারাজা পাণ্ডু। তাই মহারাজা পাণ্ডুর ভূমিকায় এই আলোকিত দেবাশিত রঙ্গমঞ্চে ছড়িত অভিনয় করে দেখাবেন ইনি ওস্তাদ কুণাল কুমার প্রিয় শিষ্য সুবের সুপরিচিত ওস্তাদ বিজয় কৃষ্ণ কুমার।
ভাই রে ভাই, সবার গীতা করি বরণ ভাই রে ভাই, পাণ্ডুরাজা পাণ্ডুরাজা কথাই বলি তাই গো, মৃগয়াকে জঙ্গলে যাই গো, শিকার নাহি তারে পাই। সজনী রে সকলে তো প্রেম জানে না, সজনী রে সকলে তো প্রেম জানে না, এখন শিরে করিল ধারণা, এখন শিরে করিল ধারণা, সজনী রে সকলে তো প্রেম জানে না, সজনী রে সকলে তো প্রেম জানে না, আমি চাহিলারে ভবে পাইলাম না তারে, আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে, ভবে পাইলাম না তারে। আমি চাহিলাম যারে, ভবে পাইলাম না তারে। সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়ে তারে আমি বেসেছিলাম ভালো, সে আমার চিরতরে ভুল বুঝে গেল। জীবন দিয়ে তারে আমি বেসেছিলাম ভালো, সে আমার চিরতরে ভুল বুঝে গেল। হায়রে ভালোবাসা এ কি হলো সর্বনাশা, হায়রে ভালোবাসা এ কি হলো সর্বনাশা। এমন ভালোবাসা কেউ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে। সামজারে ভবে পাইলাম না তারে, চাহিলাম যারে ভবে পাইলাম না তারে। সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন, কেন বাঁধো দালান ঘর রে মন, কেন বাঁধো দালান ঘর। রক্ত মাংস চর্ম গলে পচে যাবে, শিরার পর শিরা ছিন্ন ভিন্ন হবে। রক্ত মাংস চর্ম গলে পচে যাবে, শিরার পর শিরা ছিন্ন ভিন্ন হবে।
কেন বাঁধো দালান গো রে মন, কেন বাঁধো দালান গো? মাটির ভিতরে হবে ঘর রে মন, কেন বাঁধো দালান গো, কেন বাঁধো দালান গো? চাপা ফুলের এত ঝকমালি আমি বুঝতে পারি না। চাপা ফুলের এত ঝকমালি আমি বুঝতে পারি না। মন মানে না আমার আনন্দ, মন মানে না, আমি বুঝতে পারি না। চাপা ফুলের তো ঝকমালি আমি বুঝতে পারি না, আমি বুঝতে পারি না, বুঝতে পারি না।
এই তো এই তো আমি গভীর জঙ্গলে এসে উপস্থিত হয়েছি, কিন্তু কই একটি তো পশু পাখি দেখতে পাচ্ছি না। এই জঙ্গলের সমস্ত পশু পাখি গেল কোথায়? আমি সমস্ত জঙ্গল তন্ন তন্ন খুঁজে পরিশ্রান্ত গেলাম, কিন্তু একটি আর পশু পাখি দেখতে পেলাম না। না না না, আমি আর পথ হাঁটতে পারছি না। এখন আমাকে বিশ্রাম করতে হবে, এখন আমাকে বিশ্রাম করতে হবে।